ফ্যাসিস্ট সরকার ক্ষমতা এসে পিলখানায় গণহত্যা চালাইছে যেখানে সাতান্ন জন সেনা অফিসারকে সে হত্যা করে শেষ করে নাই তারপরে দুই হাজার তেরো সালের পাঁচ তারিখে সাপলা চত্বরে মাদ্রাসার ছাত্রদেরকে অকাতরে ডিপ বিচারে বিদ্যুৎ বন্ধ করে তারপর তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে একটি কথাই বলতে চাই যে দীর্ঘ পঞ্চান্ন বছর ছাত্র সমাজের কার্যক্রম যেভাবে চলে আসছে এটা অত্যন্ত লক্ষণীয় এবং অনুকরণ অনুসরণীয় আমরা ছাত্র জনতার বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলনে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা অপরিসীম তারা প্রত্যেকটা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল এবং আছে আগামী দিনের ছাত্র সমাজ হইল এই দেশের ভবিষ্যৎ বিশেষ করে এই ফেসিস থেকে আমরা যে মুক্ত বাতাসে কথা বলার সুযোগ গ্রহণ করেছি এই পর্যন্ত তিনটা আন্দোলনে যেমন সাতান্নর ভাষা আন্দোলন একান্নর ভাষা আন্দোলন বাহান্ন ভাষা আন্দোলন একাত্তরের মুক্তিযোদ্ধা এবং চব্বিশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের আমরা স্বাধীনতা লাভ করেছি তার মধ্যে সবচেয়ে বেশি অবদান ছিল ছাত্র সমাজের তো আমি ছাত্র সমাজকে আহ্বান করব টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা জেলায় উপজেলায় ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে ছাত্র সমাজের সংগঠন থাকতে হবে পড়াশোনা করতে হবে মেহনত করতে হবে একজনে বলেছেন প্রথম বক্তব্য বলেছিল চট্টগ্রামের যে ছাত্র সমাজ কেন করি সেটা সুফলতা আমরা ভোগ করছি একসময় কথা বলতে পারতাম না আজকে দায়ের সামনে কথা বলার সুযোগ এবং সাহস গ্রহণ করছি এটা শান্ত সমাজের অবদান আসলে কথা ঠিক আমি আশির দশকে বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি তখন আমি আমি বরিশাল শহরে এবং ওখানে টাউন হলে একটা কনফারেন্স করেছিলাম আমি তখন সম্ভবত কাফিয়া সরেজ আমি পড়ি আমার যতদূর সম্ভব কিন্তু আমি একটু বিচলিত হইল কিন্তু তখনও দেখছি ছেলে সন্তানদেরকে ওই টাউন হলের চেয়ারে বসতে তারা দ্বিধাবোধ করত আমাদের মধ্যে এমন একটা ভীতি সঞ্চার কাজ করছে যে আমরা সামনে আগাইতেই পারছি না কেন আগাইতে পারবো না আজকে শান্ত সমাজের সুফল প্রত্যেকটা পদে পদে আমরা দেখতে পাচ্ছি আপনারা করবে একজন বক্তা বলেছেন যে ছাত্র সমাজের সাবেক কেন্দ্রীয় প্রেসিডেন্ট আহম ডক্টর আহম খালিদ হোসেন যিনি বর্তমান সরকারের বর্তমান এই উপদেষ্টা মন্ডলীর একজন ধর্ম মন্দ একজন স্বনামধন্য উপদেষ্টা এটা ছাত্র সমাজের অবদান নয় এটা ছাত্র সমাজের অবদান তাই আমাদের কোনো ভীতি থাকতে পারে না আমাদের কোনো ভীতি নাই এবং এই ফেসিস সরকারের কিছু চরিত্র আপনাদের মনে রাখতে হবে ফেসিস সরকার ক্ষমতায় এসে পিলখানায় গণহত্যা চালাইছে যেখানে সাতান্ন জন সেনা অফিসারকে সে হত্যা করে শেষ করে নাই তারপরে দুই হাজার তেরো সালের পাঁচ তারিখে সাপলা চত্বরে মাদ্রাসার সাত ছাত্রদেরকে অকাতরে ডিপ বিচারে বিদ্যুৎ বন্ধ করে তারপর গুলি করে হত্যা করা হয়েছে এরপরে এই বৈষম্য বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে প্রায় হাজারের কাছাকাছি ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করছে এবং ছোট্ট দুই ইঞ্চি হারুন একটা কথা না বললেই নয় দুই ইঞ্চি হারুন পঞ্চাশ হাজার ছাত্র হত্যার একটা পরিকল্পনা করেছিল বলেছিল প্রত্যেকটা জায়গায় বলেছে যে তোমরা আন্দোলন ঠেকাই দাও গুলি করো ছাত্র হত্যা করো মারো কিন্তু যাদেরকে নির্দেশ করেছেন তারা তার নির্দেশ শুনে নাই তারা দেশের জন্য দেশের জন্য কাজ করেছে কিন্তু মুক্ত আর আবু রক্তের বিনিময়ে শত শত ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে আমরা একটা মুক্ত মুক্ত হওয়ায় মুক্ত বাতাসে আমরা কথা বলার সুযোগ গ্রহণ করেছি এই স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে পরবর্তীতে তাদের প্রেরেতাত্মা কিন্তু এখনো আসে নিমজ্জিত তারা যে কোনো জায়গাতেই যে কোনো সময় তারা হামলা করতে পারে অতএব সাবধান দেখেন না তাদের নেত্রী পালাই গেছে কয় যে কোনো সময় চট করিয়ে ঢুকতে পারি লজ্জা হওয়া উচিত ষোলো বছর দেশকে শাসন করে তুমি চট করিয়ে ঢোকার চেষ্টা করতেছ তোমার তো বৈধ পাসপোর্টই নাই ভারতে তোমার বৈধতা তাই তুমি একজন অবৈধ তুমি ঢোকাবাস তুমি 20 কোটি মানুষের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্যতার শিকার হয়েছে ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম জেলে বিভিন্ন জায়গায় আটকে রেখে তাদেরকে নির্বিচারে নির্যাতন করা হয়েছে আয়না ঘরের চিত্র আপনারা দেখেছেন আয়না ঘরের খবর আপনারা সবাই জানেন সেখানে তো মানুষের কঙ্কালের হাড়টি পাওয়া যায় সেখান থেকে যারা বেরিয়ে আসছে তারা এই সমস্ত চিত্রকে তুলে ধরছে তাই আমি দীর্ঘায়িত করব না কথা বলার মধ্যে এখনো পঞ্চে আমাদের বাঘা বাঘা নেতৃত্ববিদ রয়ে আমরা তাদের কথা শুনবো তাদের দিক নির্দেশ অনুসারে আমরা আগামী দিনের কাজ করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সম্পর্কে এই অনুষ্ঠান